আজকে যদি আমরা আওয়ামী শাসনের সময় চিন্তা করে দেখি আমরা কোনো নিউজ পেতাম না আপনাদের এই যে এত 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 নিউজ পোর্টাল যেগুলো মেইনস্রিম বলে আমরা জানি তার পাশাপাশি এতগুলো প্যারালাল মিডিয়া কেন তৈরি হলো কারণ সেই সময় আমরা আসলে প্রকৃত সত্য জানতে পারতাম না এবং প্রকৃত আন্দোলনের কথা প্রকৃত মানুষের কথা জানানোর জন্যই অনেকগুলো সেই সময় আরও অনেকগুলো সাংবাদিকতা যেমন তৈরি হয়েছে তেমনি অনেকগুলো নিউজ পোর্টালে তৈরি হয়েছে তার মানে আপনারা একটি আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হওয়া ফসল ঠিক তেমনি পর্দার এই ব্যানারের এই পাশে যারা আছেন তাদেরকে আপনারা দেখেছেন এখানে প্রায় প্রত্যেকেই প্রায় বলবো না সকলেই এই পুরো আওয়ামী প্যাসিজমের বিরুদ্ধে দীর্ঘদিন মাঠে কাজ করা মানুষ এবং চব্বিশের যে গণ আন্দোলন হলো সেই আন্দোলনে প্রত্যেকে আমরা মাঠে ছিলাম তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে আজকে আমরা পাঁচ তারিখের পরে যে বাংলাদেশটা পেলাম সেটা কেমন করে এত বৈষম্যের শিকার হচ্ছে হতে হচ্ছে কেন আজকে আমাদের সেই বৈষম্যের কথা বলতে হচ্ছে ফাঁকটা কোথায় আছে আপনারা জানেন দুই হাজার একুশ সালে সারা বাংলাদেশে মণ্ডপে মণ্ডপে হামলা হয়েছিল আওয়ামী লীগের আমলে আজকেও যদি আমাদের এই সারাশ্রু উপদেশ যে সমস্ত বক্তব্য দিয়ে যাচ্ছেন মন্দিরে মন্দিরে হামলা হয়ে যাচ্ছে তাহলে কি আমরা বলবো যে বাংলাদেশে যতগুলো হামলার ঘটনা ঘটেছে আমি আমলে এবং এই আমলেও সে আমলে যেমন এই অঞ্চলের সংখ্যালঘুদেরকে রাজনীতির গুটি বানানো হয়েছিল এই আমলেও সেটা চলছে এবং যদি সেটা চলে তাহলে কি আমরা ওই পারে এবং ওই যারা আছে তারা কিছুটা মানদ প্লিজ আপনাদের কাছ থেকে শুনতে চাই আমরা যেটা মানড আমরা নিশ্চয় এটা মানব না কারণ এই মানার জন্য আমরা চব্বিশের আন্দোলন করি নাই এতগুলো মানুষ প্রাণ দেয় নাই আমরা নিজেরা মাঠে থেকেছি এই আন্দোলনের জন্য হৃদয় তারুয়া যেমন সমানভাবে আন্দোলন করেছেন প্রত্যেকটা মানুষ সেখানে আন্দোলন করেছেন তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যখন আমরা দেখি মগ সন্ত্রাস হচ্ছে মব যারা এই মানুষের অধিকারের বিরুদ্ধে যে কথা বলছেন তাহলে আমাদের ধরে নিতে হবে সেই মদে যারা ছিলেন তারা আসলে বৈষম্যের পক্ষের মানুষ তারা বৈষম্য তৈরি করতে চান কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশে বৈষম্যকে দূর করতে যারা চান তারাই ধরনের মদ সংসার ঘটাতে পারেন না লজিক্যালি পারেন না লজিক্যালি পারেন না তাহলে যারা তৈরি করছেন তারা তাহলে আরেকটি বৈষম্যের বাংলাদেশকে নির্মাণ করতে চাচ্ছেন এবং মনে রাখবেন সেই মধ্যেও ওই মানুষগুলো এই ব্যানারের এই পারে এবং ব্যানারের ওই পারে সকলে সমান তালে লড়বো বলে আমি বিশ্বাস রাখি এবং সেই বিশ্বাসের উপর ভরসা করে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ অনেক ধন্যবাদ বিধি ঘোষকে এ পর্যায়ে আমাদের সাথে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন শিল্পী গবেষক সংগঠক